আসসালামু আলাইকুম ইব্রিওয়ান কেমন আছেন সবাই আজকে আমরা দেখাবো হানড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিছু শার্ট দেখাবো কিছু আপনার টুইল প্যান্ট দেখাবো এবং কিছু পোলো দেখাবো যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপ প্যান্ট হয় শিপ প্যান্টের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তো আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই এবং কি কি প্রোডাক্টগুলো আছে আমরা আমাদের ব্র্যান্ডগুলোর নাম বলে দিব এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড কিউসি অথেন্টিক প্রোডাক্ট তো এখানে যেই শার্টটা দেখতে আছেন এটা হলো আপনার সিলেক্টেড হোমের জ্যাকেন জন ব্র্যান্ডের এটার প্রাইস পড়বে 1050 টাকা তাই না 1050 টাকা 1050 টাকা পড়বে আচ্ছা এখানে এইটা দেখতে পাচ্ছেন এই একটা শার্ট আছে খুব সুন্দর একটা শার্ট এই শার্টটা আপনারা দেখতে পারেন এখানে কাছে থেকে আসো আমি একটু ব্র্যান্ডটা দেখে দিচ্ছি সব প্রোডাক্টের ব্র্যান্ডগুলো একটু বলতে প্রবলেম হয় তো এইটাও পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে খুবই নাইস নাইস আপনার প্রোডাক্ট থাকবে এটার প্রাইস পড় থাকবে 1200 টাকা হ্যাঁ 1200 টাকা

এগুলো আলোর মধ্যে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই এটা দশ নম্বর সেক্টর আইউবিএটি ইউনিভার্সিটি আইউবিটি ইউনিভার্সিটি ঠিক উল্টা পাশে আমাদের গ্যালারিয়ান শোরুমটা যারা বাসে আসবেন তার উত্তর আবদুল্লা ফুরা এসে দশ নম্বর আইউবিটি ইউনিভার্সিটি বলবেন নিয়ে আসবে দশ টাকা বাড়া নিবে আর যারা রেল দিয়ে আসবেন তারা আপনার উত্তরা উত্তরে আসবেন উত্তরা উত্তর থেকে বলবেন যে দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব

নাইস একটা কালার এই কালার টপ আপনারা চাইলে দেখতে পারেন আমাদের শোরুমে এই যে এটা আপনারা নেক্সট সিগনেচারের এর এটাও দেখতে পারেন খুব সুন্দর এটা প্রাইস কত 1050 এটা 1050 টাকা 1050 টাকা সো এটাও পেয়ে যাবেন 1050 টাকা খুব সুন্দর সুন্দর নাইস নাইস কালার আপনারা মেরুন কালার এর ভিতরে এটাও দেখতে পারেন খুব সুন্দর নেক্সট সিগনেচার এর এটা সো এগুলো অনলাইনে মতে পেয়ে যাবেন উত্তরার গ্যালারিয়ান শোরুমে যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন এক্সপোর্টেড প্রোডাক্ট চান যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন আমি বলবো যে ইউরোপ আমেরিকা সব ব্র্যান্ডের প্রোডাক্ট আলার পাবেন এখানে শার্ট প্যান্ট টি শার্ট পোলো শার্ট মেন্স এর অল ওভার প্রিমিয়াম সব কালেকশন গুলো আলার শার্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে সো আলহামদুলিল্লাহ আপনি আসেন গ্যালারিয়ান শোরুমে একবার একটু কষ্ট করে আসেন এসে আপনি দেখবেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভালো ভালো লেভেলের আলার মতো প্রোডাক্ট শোরুম থেকে পাওয়া যাবে ইনশাল্লাহ

এটা স্পিডের বারোশো টাকা প্রাইস এটা অ্যারোপোস্টারের এইটা থার্টি সিক্স কোমরের তেরোশো টাকা প্রাইস আচ্ছা এটা দেখতে পারেন এটাও আপনার অ্যারোপোস্টারের এটাও নিতে পারেন তেরোশো টাকা প্রাইস করবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কিউসি কালেকশন নর্থ ইস্ট লর্ডের বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট এরোপোস্টারের এটা তেরোশো টাকা প্রাইস তো যারা অথেন্টিক প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট চান শুধুমাত্র তারাই আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে এসে আপনারা এই প্রোডাক্টগুলো আলার মতে পার্সেস করতে পারবেন এবং আমাদের এখানে প্রোডাক্টগুলো অন্যান্য শোরুম থেকে একটু আলাদা হয় আপনারা এগুলো নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে এখানে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো যে একটা প্রোডাক্ট দেখতে পারেন এগুলো একদম এই প্রোডাক্টগুলো দেখতে পারেন যারা একটু হেলদি টাইপের যাদের বড় কোমরের লাগে তারা নিতে পারবেন এগুলো এবং এই একটা প্রোডাক্ট দেখাবো এই একটা প্রোডাক্ট আপনার অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন এগুলো শুধুমাত্র আপনারা আমাদের এগুলো যাদের কোমর ছত্রিশ আটত্রিশ হ্যাঁ আটত্রিশ চল্লিশ তারা এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন তো নাইস নাইস প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে পাওয়া যায় এই যে দেখেন ব্যাগি সিস্টেমের আপনার প্রোডাক্ট পাওয়া যায় ইনশাল্লাহ এগুলো আল্লাহর মতো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন এই যে এ একটা পাবেন এটাও খুব সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে অ্যাভেলেবেল সবসময় আছে আলহামদুলিল্লাহ এই যে একটা প্রোডাক্ট আছে এগুলো সব বলে ইউরোপ আমেরিকার টপ টপ প্রোডাক্ট ব্র্যান্ডের এই যে জগার্সগুলো এগুলো পাওয়া যায় ইনশাল্লাহ তো এখানে

আটত্রিশ কোমরের জন্য পারফেক্ট তো এরকম অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায় আপনারা এগুলো দেখে দেখে আমাদের শোরুম থেকে ইনশাল নিতে পারবেন এই যে একটা দেখেন খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট দেখাচ্ছি এই যে দেখেন ফ্রন্ট সাইড হ্যাঁ এটা হলো ব্যাক সেট দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এই যে দেখেন খুব সুন্দর এখানে এটা দেখেন কত সুন্দর একটা এখানে একটা পকেট দেওয়া আছে সাইডে খুব সুন্দর এটাও নিয়ে নিতে পারেন এটার প্রাইসটা খুবই রিজনেবল পড়বে মাত্র ষোলোশো টাকা প্রাইস পড়বে

এটা হলো টিম্বার ল্যান্ডের টিম্বার ল্যান্ডের প্রোডাক্ট আছে সো এখানে আপনি দেখেন এখানে আপনার আছে এই যে টিম্বার ল্যান্ডের একটা সেলিওর একটা এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ এই যে পেপে জিন্সের এই প্রোডাক্টও দেখতে পারেন আমাদের শোরুম থেকে সো এ একটা আছে ইজির প্রোডাক্ট খুবই সুন্দর এটা হলো আমেরিকান এই যে আমেরিকান আপনার প্রোডাক্ট সো এই একটা আছে আপনার এই একটা অল ওভার প্রিন্ট করা তো এই একটা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন এটাও দেখতে পারেন আমাদের শোরুম থেকে খুবই সুন্দর এগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকবে এগুলোর প্রাইস হবে আপনার নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ বারোশো রেঞ্জের ভিতরে সো এটা ফিলার এটার প্রাইস কত ফিলার এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর সুন্দর এগুলো আপনার পি কে ফেব্রিক্সের ভিতরে অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট এটাও হবে আপনার নয়শো সাতশো পঞ্চাশ টাকা এটা সাতশো পঞ্চাশ এটা এগারোশো পঞ্চাশ টাকা খুব সুন্দর দেখেন কত সুন্দর প্লাকেটটা কত সুন্দর এগারোশো পঞ্চাশ আচ্ছা টিম্বালের এই পোলোটাও দেখতে পান খুব নাইস একটা প্রোডাক্ট সো দেখেন এখানে বড় করে ব্র্যান্ডিং নেমটা লেখা আছে এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এটা হবে টমিল ফিগারের এটা চোদ্দোশো নব্বই টাকা টোটালাই আপনার এমব্রয়ডারি করা খুবই সুন্দর এবং বাটন পর্যন্ত আপনার ওদের ব্র্যান্ডিংটা করা আছে সো আপনারা এগুলো দেখে আপনারা নেবেন ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে কত সুন্দর প্রোডাক্ট এগুলো ইউএস পোলোর এটা পড়বে কত নয় নয়শো পঞ্চাশ টাকা একদম ইয়া কি ইন্টারলক ফেব্রিক্স ফাইন ফেব্রিক্স খুবই সুন্দর এই যে এখানে ব্র্যান্ডিংটা দেখো খুবই সুন্দর নয়শো পঞ্চাশ সো অ্যাসোলিভারের রেটও পেয়ে যাবেন ইনশাআল্লাহ দেখেন এগুলো 2025 হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট এগুলো বারোশো টাকার ভিতরে পাবেন এটা অ্যাসোলিভারের রেটেও পাবেন বারোশো টাকা খুবই নাইস একটা প্রোডাক্ট এগুলো থাকবে এটা থাকবে আপনার পেপি জিন্স লন্ডন এটার প্রাইস পড়বে বারোশো টাকা এগারোশো সরি এগারোশো পঞ্চাশ টাকা এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা টিম্বারল্যান্ড এরকম আপনার অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে সেলিওর এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে এটাও সুন্দর সুন্দরই দেখেন কত সুন্দর একটা এমব্রয়ারি করা আছে আলহামদুলিল্লাহ যারা দেশের বাইরে আছেন আমি বলবো যে তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন এখানে আপনি প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট পাওয়া পাবেন ইনশাল্লাহ টমিল ফিগারের এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা এগুলো দুই হাজার পঁচিশের আপডেট আপনারা এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম যত যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আলার মতো আমাদের গ্যালারিয়ান শোরুমে পাওয়া যায় সো আপনারা এখানে আপনারা কি পাবেন এখানে কিন্তু আপনার সুন্দর সুন্দর নাইস নাইস ট্রাউজারও আছে আপনি গরমের জন্য সব থেকে আরামদায়ক ট্রাউজারগুলো পেয়ে যাবেন মাত্র সেভেন হান্ড্রেড করে সেভেন হান্ড্রেড করে এই প্রোডাক্টগুলো আল্লাহর মতো পাবেন যারা লুঙ্গির বদলে একটু বাইরে যেতে চান ঘুরতে চান বা বাসে পড়তে চান সাতশো টাকার ভিতরে এগুলো আল্লাহর মতে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন এগুলো এতটা এত আমার এক একজনে আপনার তিন চারটা করে একজনে নিয়ে যায় এগুলো রেমি কটনের খুব সুন্দর সুন্দর ফর্ম দেখুন এগুলো আল্লাহর মতো আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন খুবই সুন্দর এগুলোর আবার এদিক দিয়ে আবার ইয়ে আছে বাটন আছে সো যাতে আপনার ইমার্জেন্সি কাজ সারা যায়

দেখে দেখে যেটা ভালো লাগবে আপনি দেখে দেখে ইনশাল্লাহ আমাদের এখান থেকে নেবেন যেটা আমার পছন্দ হয় সমস্যা আলহামদুলিল্লাহ এগুলো পাওয়া যায় যেগুলো দেখেন খুবই সুন্দর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা একদম কোনো একটা সামান্য একটু দাগ চিরা ফোটা কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ কারণ আমরা শুধুমাত্র কিউসি কালেকশন ছাড়া কোনো প্রোডাক্টই আপনারা রাখি না সেই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর মতে গেলারিয়ান শোরুমে পাওয়া যায় এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের প্যান্টের কালেকশন আছে শার্টের কালেকশন আছে পোলোর কালেকশন আছে ছোট থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায় সো যারা অথেন্টিক ভালো ভালো ব্র্যান্ডের শার্ট প্যান্ট টি শার্ট প্রিমিয়াম লেভেলের যদি টি শার্ট চান তাও আল্লাহ পাবেন শোরুমের ঠিকানা উত্তরে দশ নম্বর সেক্টর রোড নাম্বার বারো হাউস নাম্বার একশো দুই এটা দশ নম্বর সেক্টর আই ইউনিভার্সিটির থেকে উল্টা পাশে আমাদের গ্যালারিয়ান শোরুমটা জাস্ট আপনি যদি মেট্রো রেল দিয়ে আসেন উত্তর উত্তরে আসবেন এসে বলবেন যে দশটা মাসে সেক্টর ভার্সিটি যাব এই সালে আপনাকে আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে গ্যালারিয়ান শোরুমের কাছে এছাড়া যারা বাসে আসবেন উত্তর আব্দুল্লাহপুর আসবেন আবদুল্লাপুর থেকে দশ টাকা ভাড়া নেবে আইবিটি ভার্সিটি আইবিটি ভার্সিটির উল্টা আমাদের গ্যালারিয়ান শোরুমটা অবশ্যই ভালো থাকবেন সবসময় গ্যালারিয়ানের পাশে থাকবেন থ্যাংক ইউ